অযুক্তি কৃষক আছে যাদের ইয়ে কারণে আমাদের যারা কীটনাশক ব্যবসা করি তাদের
দুর্নাম হইতাছে। এটা একদম রাইট।
এরা সচেতন না, যেমনে তেমনি লাগাই দিয়ে, যার কারণে এরা কৃষকের অক্ষম অবস্থা থাকে।
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে একজন উদ্যোক্তার পেঁপে জমিতে আসলাম, আর উনি নাই, আছে আমার সাথে একজন চাচা আছে, কীটনাশক দোকানের চাচা। কাকু, এটার মধ্যে ফইল্লা ফইল্লা কি তার পেঁপে গাছ লাগাইছে, তারপরে তার ডুগি বাইন করে দিছে। আর আপনাদেরকে দেখাই, বৃষ্টি হওয়ার পরে আসলে সবগুলো গাছ, গাছের শিকড় ফইচা গেছে গা। একটা ওষুধ দেওয়া যাইতাছে, এটা কি ওষুধ দিছে? আপনি তো কীটনাশক, এটা পচার ওষুধ দিত না, এটার মধ্যে এটা আছে না, পানি লাগাই এখন কি তার সাইডটা একটু তেরসা কইরা দিছে। আসলে
বর্তমানে কিছু অযুক্তি কৃষক আছে যাদের ইয়ে কারণে আমাদের যারা কীটনাশক ব্যবসা করি তাদের
দুর্নাম হইতাছে। এটা একদম রাইট।
এরা সচেতন না, যেমনে তেমনি লাগাই দিয়ে, যার কারণে এরা কৃষকের অক্ষম অবস্থা থাকে। দেখা যাচ্ছে এরা লাস্টে আর মাঠও খুঁজে পাওয়া যায় না, ঋণ মাজন কইরে সেটা খামলা খরচ খরচ দিয়ে সেটা একবারে হাত সাত খালি। আমরা দোকানে টেহা পাই,
অনেকেই আছে।
এই কামলা টেহা পাই, এমন অনেক রিপোর্ট আছে।
না, এটার মধ্যে এরা কি ফার্স্টে পেঁপে লাগাইছে, পেঁপেই থাকতো না, এটার মধ্যে একসাথে দুই জাত সবজি চাষ করতেছে। ডুগি লাগাইছিল, এখন ডুগি লাগাইছে তো ভালো কথা, পেঁপে লাগাইছে, দেন পেঁপের গাছটা একটু ক্লিয়ার হয়ে দিত না, এরা ডুগিও হাইতোছা, পেঁপেও হাইতোছা।
এরা অসচেতন কৃষক।
এরপর আরেকটা হয়তো হয়েও দেন গাছগুলো এখন যত্ন হইরা দিতাছে, এখন গাছগুলোর গুড়ির শিকড় ফইচা গেছে গা।
আর কি জানাই না মাসের নীল, এটা আমার বাপ দাদা 14 গোষ্ঠী দেখছে না, এটা ম্যাগনেসিয়াম মারতাছে।
এটার মধ্যে যে ওষুধ দেওয়ার কারণ আসলে এই ওষুধ না দিয়ে অন্য ওষুধ দেয়। এখন সব গাছ তো গেছে গা, কি কমো আর কিছু কোয়ার নাই। বেশি একটু কম খাওয়ার চেষ্টা করবেন, খাওয়ানটা একটু পেট ভরবো। আর একসাথে যদি খাইতেন বেশি এই অবস্থা হইব, একদম এই অবস্থা হইব, সবগুলো গাছ গেছে গা।